ঠিক ন বছর আগের চেন্নাইয়ের একটা ঘটনা বলবো। যদিও তখনকার চেন্নাইয়ের সঙ্গে এখনকার চেন্নাইয়ের নাকি অনেক ফারাক ঘটে গেছে, বর্তমান চেন্নাই নাকি অন্যরকম। তবে আমি সঠিকভাবে বলতে পারবো না বর্তমান চেন্নাইয়ের অবস্থা, তার কারণ অনেক দিন হলো আমার সেখানে যাওয়া হয়নি। ওই ন বছর আগে আমার মেয়ের সূত্র ধরে, বা বলা ভালো মেয়ের দৌলতে, আমার চেন্নাই তথা দক্ষিণ ভারতে বেশ কয়েকবার যাওয়া হয়েছে, কখনো কাজে, কখনো ঘুরতে বা বেড়াতে। যখনই চেন্নাইতে গেছি, ওখানকার একটা সাধারণ হোটেলে আমি উঠতাম, কখনো একা, কখনো পরিবার নিয়ে। ফলে ওই হোটেলের ম্যানেজারের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল। আমি এখান থেকে ফোন করে দিলে বুকিং ছাড়াই তিনি আমার জন্য ঘর রেখে দিতেন। একদিন অনেক রাতে মেয়ের ফ্ল্যাট থেকে ডিনার সেরে মেইন রোড দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা পথ, একেবারে নির্জন অনেকটা পথ পেরিয়ে আমি যখন হোটেলে গিয়ে পৌঁছলাম, একটু অভিযোগের সুরেই ম্যানেজারকে বললাম, আচ্ছা এই যে এতটা পথ, একেবারে নির্জন পথ আমি হাঁটতে হাঁটতে এলাম, একজন পুলিশ বা একটা পুলিশের গাড়ি আমার নজরে পড়ল না। এই সময়টায় আমি যদি কোনো অসুবিধায় পড়তাম বা কোনো বিপদে পড়তাম তাহলে কি হতো? আপনাদের এখানকার প্রশাসন কি সাধারণ মানুষকে নিয়ে একটুও চিন্তিত নয়? তিনি একটু হেসে বললেন, স্যার আপনি পুলিশকে দেখতে পাননি ঠিকই, কিন্তু পুলিশের নজর সবসময় আপনার উপর আছে, ছিল, থাকবে। আপনি যদি সামান্য অসুবিধা বা বিপদে পড়তেন বা পড়েন, দেখবেন মুহূর্তের মধ্যে পুলিশ আপনার সামনে এসে গেছে। আমি বললাম, তাই? তাই যদি হবে তাহলে দুদিন আগে IT হাবের ভেতরে রাস্তার ধারে ঝোপের মধ্যে ওই তরুণী খুন হলো কি করে? ম্যানেজার একটু গম্ভীরভাবে বললেন, স্যার চেন্নাই পুলিশের ওপর একটু ভরসা রাখুন।
তারপর মেয়ে ওখান থেকে চলে আসায় আমার ওখানে আর দীর্ঘদিন যাওয়া হয়নি, কিন্তু ওই ম্যানেজারের সঙ্গে আমার যোগাযোগ আগেও ছিল, এখনও আছে। মাঝে মধ্যেই ফোনে কথাবার্তা হয়, আলাপ আলোচনা হয়। ঠিক দুদিন আগে ফোনটা বেজে ওঠায় দেখলাম নাম উঠেছে রামানাথন। আমি এখান থেকে হ্যালো বলাতে ও প্রান্ত থেকে ভেসে এলো, স্যার বেশ কয়েক বছর আগে আমাদের এখানে IT হাবের ভেতরে রাস্তার ধারে ঝোপের মধ্যে এক তরুণী খুন হওয়াকে কেন্দ্র করে আপনি চেন্নাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু আপনিও জানেন, সবাই জানে যে চেন্নাই পুলিশ সেই খুনের কিনারা ঠিক পাঁচ দিনের মধ্যে করে ফেলেছিল, প্রমাণ সমেত সমস্ত খুনিদের ধরেছিল, তাদের সাজাও হয়েছে। আজ বিভিন্ন মিডিয়া সূত্রে জানতে পারছি, সারা ভারত জানতে পারছে যে আপনাদের শহরে এক সরকারি হাসপাতালে অন ডিউটি একজন lady doctor raped and murder, মর্মান্তিকভাবে। আপনাদের শহর প্রতিবাদে উত্তাল, প্রতিবাদের ঢেউ প্রতি মুহূর্তে আছড়ে পড়ছে, সারা ভারত প্রতিবাদ জানাচ্ছে, সারা বিশ্বে প্রতিবাদ জানাচ্ছে। শুনেছি যে ওখানকার হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের ভূমিকা নিয়ে অনেক রকম প্রশ্ন উঠছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে। আমার খুব জানতে ইচ্ছে করছে এ ব্যাপারে আপনার কি মতামত, সেই জন্যই আপনাকে ফোন করলাম। ভদ্রলোকের এই শেষের দিকের কথাগুলোতে প্রচণ্ড ব্যঙ্গাত্মক ইঙ্গিত পেলাম। বিশ্বাস করুন, আমি সত্যিই কোনো সদুত্তর দিতে পারিনি। এক প্রকার পালিয়ে যাওয়ার ভঙ্গিতে বললাম, আপনি আপনারা ভালো আছেন? উনি বললেন, স্যার আমরা ভালো আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন।